রক্তের সম্পর্ক নাকি পালিত মমতা, কোনটা সত্যি? আজকের পর্বে অবশেষে ফাঁস হল মৌলির জন্মের সেই ভয়ানক ইতিহাস। নকুল কি সত্যি প্রমাণ করতে পারবে যে মৌলি তার নিজের মেয়ে? অন্যদিকে ছোট্ট তানিয়া কেন রাক্ষস দেখে আতকে উঠল? বাণী কি পারবে অতীত রহস্যের জট খুলতে? আজকের এপিসোডের এই রোমহর্ষক আপডেট মিস করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে আগামী পর্বের এক বড় ধামাকা। বন্ধুরা, আজকের পর্ব শুরুই হয় এক চরম উত্তেজনা দিয়ে। মৌলির ঔদ্ধত্য আজ সব সীমা ছাড়িয়ে যায়। নকুল আর আর্য যখন আত্মীয়তার টানে তাদের বাড়িতে যায়, মৌলি তাদের রাস্তার লোক বলে অপমান করে দরজা বন্ধ করে দেয়। ঈশানীও যখন মৌলির দোষ না দেখে উল্টে নকুলদেরই কথা শোনায়, তখন নকুলের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এদিকে মন্দিরে এক অদ্ভুত দৃশ্য, শ্যামলী দেবীর কান্না। তিনি বাণীকে জড়িয়ে ধরে বলেন তিনি নাকি বাণীর কাছে ঋণী। কিন্তু কেন? বাণী বারবার প্রশ্ন করলেও শ্যামলী আসল সত্যিটা এড়িয়ে যান। বন্ধুরা, এখানে একটা বিষয় পরিষ্কার, বাণীর জন্ম বা অতীতের সাথে বড় কোনো রহস্য জড়িয়ে আছে, যা শ্যামলী দেবী লুকাতে চাইছেন। এরপর গল্পের মোড় নেয় অনিরুদ্ধর বাড়িতে। নকুল কৃতজ্ঞতা জানাতে সেখানে যায়, কিন্তু হঠাৎই ড্রয়িং রুমে ঘটে এক অঘটন। ছোট্ট তানিয়া কাউকে একটা দেখতে পায়, যাকে সে রাক্ষস বলে সম্বোধন করে এবং ভয়ে জ্ঞান হারায়। ডাক্তার বলেন তানিয়া গভীর ট্রমার মধ্যে আছে, কিন্তু কে এই রাক্ষস? নাকি এটা তানিয়ার মনের ভুল? আর সব শেষে আসে সেই মুহূর্ত যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। মৌলির বেপরোয়া গাড়ি চালানো দেখে নকুল তাকে থামায় এবং সোজা নিয়ে যায় সেই হাসপাতালে, যেখানে বহু বছর আগে এক ঝড়ের রাতে দুটি শিশুর জন্ম হয়েছিল। নকুল মৌলির চোখে চোখ রেখে বলে, তুই ঈশানীর মেয়ে নস, তুই আমার আর নমিতার রক্ত। হাসপাতালেই বাচ্চা বদল করে দেওয়া হয়েছিল। মৌলি এই আকাশ ভেঙে পড়া সত্যিটা কিছুতেই বিশ্বাস করতে চায় না। কিন্তু বন্ধুরা, রক্তের টান কি এত সহজেই অস্বীকার করা যায়? আগামী পর্বে মৌলি কি মেনে নেবে নকুলকে বাবা হিসাবে, নাকি এই সত্যি তাকে আরও বেপরোয়া করে তুলবে বাণীর বিরুদ্ধে? জানতে হলে সাথে থাকুন। তানিয়া আসলে কাকে দেখে ভয় পেল? এটা কি বিদ্যুৎ নাকি অন্য কেউ? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, আজকের এই টানটান উত্তেজনার পর্বটি আপনাদের কেমন লাগল? গল্পে কি এবার বাণীর আসল পরিচয় সামনে আসবে? সব আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।